নরেন্দ্র মোদী পড়েছেন চাপে, কি করবেন এখন উনি ভেবে পাচ্ছেন না। সংখ্যাগরিষ্ঠতা পাননি, এনডিএ জোট নিয়ে সরকার গঠন করতে হবে। অবশ্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, তবে শরিক দল নীতিশ নাইডু, নীতিশবাবু নাইডুবাবু বড় বড় পদ চেয়ে বসে রয়েছে, বড় বড় মন্ত্রিত্ব চেয়ে বসে রয়েছে এবং অবশ্যই টাকার অফারও আছে। মোদিবাবু অনেকটাই চাপে রয়েছে, কিছু করার নেই। এখন সরকার গঠন করতে গেলে বাধ্য হয়ে মেনে নিতে হবে শরিক দলের কথা। নাইডুবাবু নীতিশবাবু ভালোই গেম খেলেছেন এখানে, কারণ নাইডুবাবু নীতিশবাবু বিজেপির সঙ্গে আগে থেকেই অ্যালায়েন্সে ছিল এবং হয়তো ওনারা আন্দাজ করতে পেরেছিল আগলিবার 400 পার না হলেও আগলিবার মোদি সরকার হতে পারে। আর এই মোদি সরকার যদি হয় তাহলে এই নাইডুবাবু এবং নীতিশবাবুকে দরকার পড়বে। এখানেই একটা বড় চাল চেলে দিয়েছে নীতিশবাবু এবং নাইডুবাবু। বড় বড় পদ চেয়ে বসে রয়েছে, কারুর রেল দপ্তর দরকার, কারুর গ্রাম উন্নয়ন মন্ত্রক দরকার, কারুর সড়ক মন্ত্রক দরকার, কারুর ওই জল মন্ত্রী দরকার, আরও কত মন্ত্রিত্ব রয়েছে, অনেক কিছুই দরকার। প্যাকেজ চাইছে, আলাদা করে প্যাকেজও দরকার। তাছাড়া ছোট ছোট দল অনেক রয়েছে, আপনারা জানেন 36টা দল নিয়ে মনে হয় এনডিএ সরকার গঠনের লক্ষ্যে এগিয়েছিল। কটা দল আছে এখন জানি না। এই ছোট ছোট দলও কিন্তু কেউ পূর্ণ মন্ত্রিত্ব চাইছে, কেউ চাইছে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব, মানে বিভিন্ন দিকে সবাই আমি এটা চাই, আমি ওটা চাই, আমি ওটা চাই, এই হচ্ছে জোট সরকারে যেটা হয়। নরেন্দ্র মোদীর অভিজ্ঞতা নেই, নরেন্দ্র মোদী সত্যি চাপে রয়েছে। এখন যা বিল নরেন্দ্র মোদী ভেবেছিল পাস করানো যেতে পারে, এখন আর পাস করানো যাবে না ওইভাবে, সেটা নরেন্দ্র মোদী বুঝে গিয়েছে। আপনারা জানেন যেটা সেনাবাহিনীতে 4 বছর যেই প্রকল্পটা চলছে সেখানেও রদবদল হতে পারে। এমন অনেক প্রকল্প যেটা মোদী এনেছেন সেটা রদবদল হতে পারে, বিরোধীদের চাপে বলতে পারেন বা শরিক দল যারা রয়েছে তাদের চাপে বলতে পারেন। আর শরিক দল যেই সুযোগটা পেয়ে গেছে, শরিক দল কিন্তু এই সুযোগটা আর হাতছাড়া করতে চাইছে না। এবারে বিজেপি কেন দেশে খারাপ ফল করলো, যেটা সবাই ভেবেছিল আগলিবার 400 পার, আগলিবার 400 পার না হলেও 350 পার হয়ে যেতে পারে, এমনটা কিছু হলো না। বিজেপি আটকে গেল কোথায়? 240-42টা আসনে আটকে গেল বিজেপি। ইন্ডিয়া অ্যালায়েন্স কেউ পাত্তাই দিচ্ছিল না, কত কম কম দেখানো হচ্ছিল। এই ইন্ডিয়া অ্যালায়েন্স দেখুন 234টা না 33টা লোকসভা আসন পেয়ে বসে রয়েছে এবং বিরোধিতা করার জন্য একদম তৈরি। এবারে আর সংসদে সহজে কিছু আর বিল পাশ হবে না, 2/3 ভোট দরকার, রাইট? সেটা আমার মনে হয় যেভাবে সরকার চলছে আগামী দিনে, মানে আপনারা 2019-এ মোদি সরকার দেখবেন কি না সন্দেহ রয়েছে, কারণ রাহুল গান্ধীকে নিয়ে অনেকেরই মাথা ব্যথা। কারণ রাহুল গান্ধীকে আগামী দিনে প্রধানমন্ত্রীর মুখ অনেকেই দেখছে। তাই নরেন্দ্র মোদী বুঝে গিয়েছেন এবারেই হয়তো রাজত্ব থাকবে, সামনের বারে হয়তো আর রাজত্ব থাকবে না। কে বলতে পারে নরেন্দ্র মোদী যেই সব শরিক দলকে নিয়ে সরকার গঠন করেছে, আগামী দিনে তারা সরকারে থাকবে। হতেই পারে বিরোধীদের চালে সরকার ভেঙে গেল, বিরোধীরা আবার সরকার গঠন করল। এমনটা দেখলে অবাক হবেন না। এখন রাজ্য রাজনীতিতে অনেক কিছুই চলছে, দেশে অনেক কিছুই চলছে। দেশের রাজনীতির পট পরিবর্তন ঘটে গেল বলা যেতে পারে। মানে জোট করে অনেক কটা দল নিয়ে, আঞ্চলিক দল নিয়ে জোট করেও যে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করা যায়, এই ইন্ডিয়া অ্যালায়েন্সকে দেখলেই বোঝা যায়। অবশ্য ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার গঠন করছে না, বিরোধী দলেই থাকবে তারা। তবে যখন তখন গদি উল্টে দিতে পারে কিন্তু এই বিরোধী জোট। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।